শীতকালে নতুন আলু খেতে আমরা ভীষণ পছন্দ করি। নতুন আলুটা তো সবসময় পাওয়া যায় না, তো সেই কারণে। আর এই নতুন আলু দিয়ে যদি চিকেন কষা করে খাওয়া যায় তাহলে বুঝতে পারছো কতটা টেস্টি হবে। তো সেই নতুন আলু দিয়ে chicken kosha recipe নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। আমি পিঙ্কি, তোমরা দেখছো Inside Family Talks. তো চলো প্রথমে মশলাটাকে আমরা তৈরি করে নিই। আজকের চিকেনটা আমি কিন্তু একটু অন্যরকমভাবে করব, তোমরা কিন্তু স্কিপ করো না ভিডিওটা, পুরোটা দেখার চেষ্টা করো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন কোচানো দিয়ে দিলাম এবং ভালো করে এবার এটাকে নাড়িয়ে নেব। তেল খুব সামান্য দেবে, এটাতে তেল বেশি লাগবে না এখন। তো অল্প তেলে আমি সুন্দর করে নাড়িয়েছি। কালারটা একটু যেই চেঞ্জ হয়েছে তখন দিয়ে দিয়েছি পাকা পাকা লাল লাল টমেটো। টমেটোটা দেওয়ার চেষ্টা করবে একটু লাল দেখে, তাহলে কি হবে কালারটা ভালো আসবে। আর দিয়ে দেব নুন, চিনি, এলাচ আর দারচিনি এর মধ্যেই দিয়ে দেবে। আর নুনটা যখনই দেব টমেটোটাও নরম হয়ে যাবে। দেখো সুন্দর মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি মশলাটা একটা প্লেটে তুলে ঠান্ডা করতে রেখেছি। ঠান্ডা হয়ে গেলেই মশলাটাকে আমি মিক্সারে বেটে নেব। মিক্সারে ঠান্ডা করে তবে দেবে, না হলে কিন্তু মিক্সার থেকে মশলা ছিটকে বেরিয়ে যাওয়ার চান্স থাকে। সুন্দর করে পেস্টটা আমি করে নিয়েছি। এইবার কড়াইতে আবারও অল্প করে একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালো করে যখন গরম হয়ে যাবে এবার আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকে সেদ্ধ করে করবে না, ভেজে নিয়ে করার চেষ্টা করবে, তাহলে আলুটা খেতে বেশি টেস্টি হবে। আর আলুটা সেদ্ধ করে নিলে তাহলে আলুটা না ভালো টেস্ট হয় না, কারণ আমরা জলে সেদ্ধ করছি, বাট মশলায় একটা গ্যাসের ভাপে ভাপে সেদ্ধ হওয়া আলুতে কিন্তু মশলাপাতি ভালো ঢোকে, তাতে খেতে কিন্তু আলুটা বেশি ভালো লাগে। তো সেই জন্যই বললাম তোমাদেরকে। যাই হোক, আলুটাকে আমি নুন দিয়ে হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর আমি ভেজেও নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি আলু সেদ্ধ করে কমই রান্না করি, আমার যত রান্না করি আমি চেষ্টা করি আলুটাকে এইভাবে কষিয়ে ভেজে সেদ্ধ করার। দেখতে পাচ্ছ তোমরা আমি কি সুন্দর করে নতুন আলুগুলোকে ভেজে নিয়েছি একদম। আর আলুগুলো সব গোটা গোটা রেখেছি, ছোট ছোট আলু সেই জন্য। এবার একটা মশলা করে নিচ্ছি। একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু চিনি আছে, দিয়ে ভালো করে মশলাটাকে আমি করে নিয়েছি, করে একটু জলে রেখে দিয়েছি। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে একটু ঘি দিয়ে দেব, বেশি দেব না, অল্পই দেব। ঘিটা দেওয়ার পর ফোড়ন দিয়ে দেবো একটু জিরে, এলাচ আর লঙ্কা, শুকনো লঙ্কা। তো যখন ফোড়নটা দিয়ে ভালো স্মেল বেরোবে সেই সময় আমি দিয়ে দেবো সেই মশলাটা যেটা আমি একটু জলের মধ্যে ভিজিয়ে করে রেখেছিলাম। মশলাটা খানিকক্ষণ একটু নাড়ানাড়ি করব, যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে হলুদের বা জিরের ধনের গন্ধটা যখনই চলে যাবে, কমে যাবে, তখন সেই মুহূর্তে আমি দিয়ে দেব মাংসটা। এবারে কি করব বলো তো, এই মশলাটার সাথে মাংসটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। এটা অ্যাকচুয়ালি একটু ভাজাই হবে মাংসটা এখন, কারণ মশলা খুব সামান্য দেওয়া আছে, তেল আছে। এবার এটার সাথে যখন ভাজা ভাজা করব, মাংসটার ভিতরেও বেশ সুন্দর মশলার একটা স্মেল হবে এবং একটু নুনও হয়ে যাবে। আর দিয়ে দেবো অল্প একটু সোয়া সস। সোয়া সসটা দিচ্ছি তার কারণ কি, তাহলে না একটা অন্যরকম ফ্লেভার হবে এবং কালারটাও ভালো হবে। তো যাই হোক, এখন আমি দিয়ে দেবো বাদবাকি মশলাগুলো। প্রথমে আমি দিয়ে দিলাম একটু মিট মশলা। এবার তোমরা ভাবছো প্রথমেই মিট মশলাটা দিয়ে দিলাম। এই মিট মশলাটা দিলাম, মিট মশলাটার জন্য না মাংসর টেস্টটা একটু অন্যরকম হবে। ওই যে তোমাদেরকে বলেছি আজকে একটু অন্যরকম মাংস করব। মিট মশলাটা দিয়ে যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলা এবং আলু দুটোই দিয়ে দেব। এবারে মাংস দিয়ে, মশলা দিয়ে, আলু দিয়ে সুন্দর করে কম আঁচে ঢেকে ঢেকে জিনিসটাকে কষাতে হবে। যত ভালো করে জিনিসটা কষবে খেতে তত টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর তারপরে আমি কি করছি, একটু উষ্ণ গরম জল করেছি, যখন আমার কষানো হয়ে গেছে একটু উষ্ণ গরম জল করে আমি মাংসর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমি বেশি ঝোল করব না, একটু গামাখা গামাখা ব্যাপারটা রাখবো, সেই জন্য অল্প জল দিয়েছি। দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 15 মিনিট পর ঢাকনাটা তুলে দেখো কি সুন্দর দেখতে হয়েছে এবং একটা গামাখা গামাখা গ্রেভি হয়েছে। এইবার আমি দিয়ে দেবো কাজু বাদাম, পোস্ত আর টক দই একসাথে বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে দিয়ে ভালো করে জিনিসটাকে মেশাবো, আঁচ কিন্তু বাড়ানো যাবে না। তো যাই হোক, সুন্দর করে আমি জিনিসটাকে কষিয়ে নিয়েছি এবং জিনিসটা দেখো সুন্দর ফুটেও গেছে। এইবার আমি দিয়ে দেব এর মধ্যে কসৌরি মেথি। কসৌরি মেথিটাতে দিলে বেশ একটা ভালো ফ্লেভার হবে। কসৌরি মেথিটা দিয়ে ভালো করে একটু সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এইবারে একটু চেখে দেখতে হবে যে সব ঠিকঠাক আছে কিনা। তোমরা তোমাদের মতো নুন, ঝাল, মিষ্টি সব ব্যালেন্স করে নেবে, যে যেরকম পছন্দ করো। আমরা যেরকম পছন্দ করি আমি সেরকম দিয়ে দিয়েছি।
তো হয়ে গেল আজকে একটু অন্য রকমের মাংসর রেসিপি। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে সব কিছু দিয়ে খেতে ভালো লাগবে। আর যদি তোমাদের আজকের আমার এই ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্টস করো, আর যদি ভালো লাগে নতুন কেউ এসে থাকো আমার পেজে একটা সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে করে খেয়ে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার Inside Family Talk.